চনপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মহিলা দলের সমাবেশ অনুষ্ঠিত হয়। তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও বাস্তবায়নের উপলক্ষে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন রূপগঞ্জ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ ও চনপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ মিয়াজি। রূপগঞ্জের গণমানুষের নেতা, আগামী দিনের রূপগঞ্জবাসীর অভিভাবক মোস্তা আলহাজ মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার আগমন উপলক্ষে চনপাড়া পাঁচ নং বালুর মাঠটি সুসজ্জিত প্যান্ডেলে সাজানো হয়। অনুষ্ঠান স্থলে শ্বাস শ্বাস রব বিরাজ করে এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে চনপাড়ার সর্বস্তরের নারীরা চনপাড়া মিছিলে মিছিলে এসে সমবেত হয়। দীপু ভূঁইয়ার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমাবেশ স্থল। দীপু ভূঁইয়া আগমন করলে চনপাড়ার নারীরা দীপু ভূঁইয়াকে ফুলে ফুলে শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেয়। চনপাড়া মহিলা দলের সমাবেশে চনপাড়ার প্রতিটি ঘর থেকে নারীরা এসে দীপু ভূঁইয়াকে শুভেচ্ছা জানায় এবং তাদের বিভিন্ন সমস্যা বিষয়ে মত বিনিময় করে।
চনপাড়া ইউনিয়ন মহিলা সমাবেশে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের আগত এই আনন্দ আমাদের সকলের মাঝে ছড়িয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে আগামী সংসদ নির্বাচনে এই চনপাড়া থেকে বিপুল ভোটে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলের দোয়া চাই, সকলের প্রতি শুভেচ্ছা রইল। আসসালাম।
পাড়া যে দীপু ভাইয়ের একটা জোয়ার উঠেছে, এটা আমার মুখের কথা না, এটা প্র্যাকটিক্যাল বাস্তবায়ন আপনারা দেখবেন। আর আমাদের চনপাড়া অতীতেও বিএনপির ঘাঁটি ছিল, এখন আমাদের বিএনপির ঘাঁটি। এখন আমরা যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যত অঙ্গ সংগঠন আছে, আমরা সবাই হাতে হাত রেখা, কাঁধে কাঁধ রেখা দীপু ভাইয়ের বিপুল ভোটে নির্বাচিত করে আমরা এই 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 রূপগঞ্জ আসনটা তারেক রহমান, জনাব তারেক রহমানকে উপহার দেবো ইনশাল্লাহ।
চনপাড়াবাসীর দীর্ঘদিনের সমস্যা গ্যাস ও চনপাড়ার জমি স্থায়ীভাবে বন্দোবস্তকরণ এবং মাদক নির্মূলে দীপু ভূঁইয়ার চনপাড়াবাসীর দীর্ঘদিনের সমস্যা গ্যাসের পুনঃসংযোগ এবং চনপাড়াবাসীর দীর্ঘদিনের সমস্যা বৈধভাবে গ্যাস সংযোগ এবং চনপাড়ার জমিকে চনপাড়াবাসীর জন্য স্থায়ীভাবে বরাদ্দর জন্য ব্যবস্থাকরণ।
মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ, যারা মাদকাসক্ত তাদের জন্য পুনর্বাসন কেন্দ্র, কাউন্সেলিং ও প্রশিক্ষণ ব্যবস্থা। চনপাড়ার গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি ও আলো স্থাপন করবেন। স্থানীয় পুলিশ, জনসাধারণ ও জনসাধারণ যুক্ত করবে, যেন অপরাধীরা এলাকা থেকে ছিটকে যায়।
আজকে চনপাড়ার সম্বন্ধে যেই মাদকের কথা বলেছে, আপনারা বলেন মাদকের ব্যবসা হাতে করে কয়েকজন মাত্র করে, কয়েকটা মহল আজকে এই ব্যবসাটার কারণে চনপাড়ার বদনামটা করে যাচ্ছে। আপনারা কি চান মাদক মুক্ত রূপ চনপাড়া থাকুক? এটা হাত তুলে দেখি কারা কারা চায়। তাহলে এত মানুষ চেনে চনপাড়ায় কিভাবে মাদকের ব্যবসা হবে? আপনারা আজকের থেকে আল্লাহর নাম নিয়ে চনপাড়ায় যারা মাদকের ব্যবসা করে আপনারা তাদেরকে ধরেন। আমি চেষ্টা করব তাদের আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির মাধ্যমে তাদেরকে চনপাড়া থেকে আজীবনের জন্য ওরা যাতে চনপাড়া না থাকে এই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে ছাড়বো। করে দিয়েছে তারা? আজ পর্যন্ত কোথাও আপনাদেরকে নিয়ে গিয়েছে, কোথাও কিছু করেছে? আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, আপনাদেরকে নিয়ে সড়ক অবরোধ ধরে সবকিছু করব, কিন্তু আমাদের জায়গা এটা পার্মানেন্ট আপনাদের নামে বরাদ্দ দিতেই হবে ইনশাল্লাহ। কারণ আপনাদের এই জায়গাটাকে নিয়ে অনেক সরকার, সব সরকার সব ধরনের খেলা খেলতেছে।
দিপু ভূঁইয়া তাদের দাবি অত্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং তিনি চনপাড়ার নারী সমাজকে আগামী দিনে সকল সমস্যা সমাধান করার আশ্বাস দেন।